কিছু করার নাই। বাংলাদেশে কারো কিছু করার আছে, কিন্তু মবের আছে। জামিনপ্রাপ্ত আসামিকে আটকে নিয়ে আবার জেলখানায় ঢুকিয়ে দেওয়ার উদাহরণ আছে। সরকার সময় চেয়েছে বাংলাদেশকে এমনভাবে সংস্কার করবে যে ভবিষ্যতে কোনোদিন আর বাংলাদেশে কেউ স্বৈরাচার হবে না, কোথাও গুলি চলবে না। যে সরকার সামান্য মব নিয়ন্ত্রণ করতে পারে না, সেই সরকার এমন নিয়ম তৈরি করবে যে নিয়মের কারণে ভবিষ্যতে বাংলাদেশ একেবারে বেহেশতে পরিণত হবে। আমি আপনাকে একটু আগে যে যুক্তিটা শুনেছি ওইটা নিয়ে একটা গল্প বলি। গল্পটা হচ্ছে যে আমরা না থাকলে অবস্থা আরো খারাপ হতে পারতো। তো এক লোক সাপের কামড়ে মারা গেছে, সাপ ছোবল দিয়েছে দুই চোখের মাঝখানে। তখন আরেকজন গিয়ে বলছে ভাগ্য ভালো, চোখে কামড়ায় নাই, চোখ দুইটা তো বেঁচে গিয়েছে। তো আমরা না থাকলে অবস্থা খারাপ হতে পারতো কি না, এইটা কোনো যুক্তি হতে পারে না। যুক্তি হচ্ছে এইটাই যে ওনারা থাকা অবস্থায় পুলিশ গুলি চালিয়ে লোক হত্যা করছে না, বাংলাদেশের একদল জনগণ আরেক দল লোককে পিটিয়ে হত্যা করছে এবং সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই।
না, এটা সম্পূর্ণ অবাস্তব কথা।
মব মব বারো
মাথা
জি, আজাদ মজুমদার,
জন, আমি আপনার কথার মাঝখানে কথা বলি নাই,
ব্যথা নাই এটা নো।
আজাদ মজুমদার, আমি আপনাকে সময় দেব, জাস্ট ওনার বক্তব্য শেষ হলে আমি আপনাকে সময় দেব।
এটা এটা একটা এটা একটা ভালো অভ্যাস না। আপনার সময় আপনি কথা বলেছেন, নাহলে আমি তখনই আপনাকে ইন্টারাপ্ট করতাম। এবং আরো মজার ব্যাপার আছে, আপনি দেখেন মব হয়েছে ওইখানে বারো জনের ভিডিও আছে, ধরা পড়েছে মাত্র একজন, বাকি এগারো জন কি করেছে, তাই না? বিভিন্ন জায়গাতে মবের যে ভিডিওগুলো প্রকাশিত হচ্ছে ওখানে একাধিক লোক আছে। নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করতে পারে আর মবের লোকজনকে গ্রেপ্তার করতে পারে না, এটা কি গ্রহণযোগ্য যুক্তি? কোনটা প্রেশার গ্রুপ এটা বুঝতে হইলে এই সরকারের মধ্যে উপদেষ্টা আছে, অধিকার, আদিলুর রহমান খান সাহেব, অধিকার একটা প্রেশার গ্রুপ। এই সরকারের মধ্যে বেলা আছে, এই বেলা হচ্ছে একটা প্রেশার গ্রুপ। কোনটা মব আর কোনটা প্রেশার গ্রুপ এটা বোঝার জন্য ওনাদের একটা নিজেদের মধ্যে মিটিং করা উচিত। আজকে এইভাবে আমাদের কথাবার্তা এই জন্য বলতে হচ্ছে যে আজকে আমাদের ছেলে মেয়েরা রাস্তায় পোশাক পরার জন্য টিজড হয়, এই টিজিং বন্ধ করার কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? যে পুলিশকে ওনারা বিশ্বাস করছেন না, শেখ হাসিনার নিয়োগ দেওয়া বলছেন, ওনাদেরকে যে পুলিশরা পাহারা দেয় তারা কার নিয়োগ দেওয়া? ওদেরকে বিশ্বাস করেন কিভাবে? যে এসএসএফ তাদেরকে পাহারা দেয় সে এসএসএফ কার নিয়োগ দেওয়া? ষোলো বছর কেউ ক্ষমতা